S I R এ বড় স্বস্তি বাংলার পরিযায়ী শ্রমিকদের। বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য স্বস্তির খবর, ভিন রাজ্য থেকে আসতে হবে না পরিযায়ী শ্রমিকদের, সেখানে বসেই অনলাইনে এসআইআর এ অংশ নিতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত জানবো, প্রতিনিধি খালিদ জামাল রয়েছেন আমাদের সঙ্গে। খালিদ, পরিযায়ী শ্রমিকদের জন্য তো বড় স্বস্তির খবর।
একেবারে দেখো, এই প্রথম কিন্তু এই ব্যবস্থাপনা করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। তার কারণ হচ্ছে ভিন রাজ্যে কর্মক্ষেত্রে বিভিন্ন শ্রমিকরা কিন্তু কাজ করেন এবং সেখান থেকে কাজ ছেড়ে পশ্চিমবঙ্গে আসা তাদের জন্য কিন্তু একেবারে অসম্ভব হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে অনেক সময় যেখানে কাজ করেন তারা তাদেরকে ছাড়েন না, আবার অন্য সময় কাজ ছাড়লে তাদের টাকা পাওয়া যায় না। এই সমস্ত সমস্যার সম্মুখীন তাদের হতে হয় এবং সেইভাবে লক্ষ্য রেখে কিন্তু মানবিক একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে আর ভিন রাজ্যে থাকা পশ্চিমবঙ্গে যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদেরকে এসআইআর প্রক্রিয়ার চালু হওয়ার সময় তাদেরকে আর এসে এনুমারেশন ফর্ম এখানে এসে আর জমা দিতে হবে না, সশরীরে জমা দিতে হবে না। তারা অনলাইনেই সমস্ত যে নথিপত্র রয়েছে বা ফর্ম ফিল আপ রয়েছে, এনুমারেশন ফর্ম ফিল আপ রয়েছে, অনলাইনে তারা করতে পারবেন। এই সুযোগ সুবিধা তারা কিন্তু তাদেরকে প্রদান করবেন। শুধু তাই নয়, তার জন্য রীতিমতো প্রত্যেকটা সংবাদ মাধ্যমের বিজ্ঞাপন প্রকাশ করা হবে। সে বিজ্ঞাপন প্রকাশ করেই কিন্তু যারা ভিন রাজ্যে যে সমস্ত শ্রমিকরা রয়েছে সেই রাজ্যের সংবাদ মাধ্যমে সেই বিজ্ঞাপন প্রকাশ করা হবে বলে কিন্তু জানানো হচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে।
সঙ্গে থাকো খালিদ।